Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে এবং ক্যালকাটা ইউনিভার্সিটিতে হিস্ট্রি অনার্সে থার্ড সেমিস্টারে পড়ছো বা জেনারেল বা পাশে পড়ছো থার্ড সেমিস্টারে, তোমাদের যে ডিএসসিসি থ্রি পেপারটি রয়েছে বা ডিএস থ্রি, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট টিকা প্রশ্ন, স্তূপ ও বিহারের পার্থক্য। পাঁচ নম্বরের এই প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। তো দেখো, অ্যান্সারটি তোমরা যেভাবে লিখবে, প্রাচীন ভারতের অধিকাংশ স্থাপত্য শিল্প নির্মিত হয়েছিল ধর্মীয় বিষয়কে কেন্দ্র করে। মৌর্য, কুষাণ প্রভৃতি যুগে বৌদ্ধ ধর্মের জনপ্রিয়তা ছিল সর্বাধিক। তাই এ সময় বৌদ্ধ ধর্মকে কেন্দ্র করে বিভিন্ন স্তূপ, চৈত্য, বিহার প্রভৃতি গড়ে ওঠে। প্রাচীন ভারতে ধর্মনির্ভর স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন হল স্তূপ। বৌদ্ধ ধর্ম চর্চার সঙ্গে স্তূপের বিষয়টি ঘনিষ্ঠভাবে যুক্ত হয়ে পড়ে। স্তূপ নির্মাণ পুণ্য কর্ম বলে বিবেচিত হয় এবং বুদ্ধের স্মৃতি বিজড়িত বিভিন্ন স্থানে স্তূপ নির্মিত হয়। স্তূপের গঠন ছিল সহজ সরল, গোলাকার উঁচু ভিতের উপর অর্ধবৃত্তাকার গম্বুজ তৈরি হতো। নিচ থেকে উঁচু ভিতে ওঠার জন্য সিঁড়ি থাকত। ভিত ও গম্বুজের মধ্যবর্তী স্থানে নির্মিত ছোট একটি ঘরে শ্রদ্ধেয় ব্যক্তির দেহাবশেষ রাখা থাকত। স্তূপের শিখরে কাঠ বা পাথরের তৈরি ছত্র থাকত। উপাসক বা ভক্তরা স্তূপের চতুর্দিকে প্রদক্ষিণ করে দেহাবশেষকে শ্রদ্ধা জানাত। মৌর্য সম্রাট অশোক চুরাশি হাজার স্তূপ নির্মাণ করেছিলেন বলে বৌদ্ধ গ্রন্থ মহাবংশ থেকে জানা যায়। সাঁচি, সারনাথ, ভারহুত, বোধগয়া প্রভৃতি স্থানে অশোক এই স্তূপগুলি নির্মাণ করেছিলেন। অশোকের স্তূপগুলির মধ্যে মধ্যপ্রদেশের ভোপালের কাছে সাঁচির স্তূপটি বৃহত্তম। অশোক ইট দিয়ে এটি ইট দিয়ে তৈরি করিয়েছিলেন। শুঙ্গ যুগে মধ্যপ্রদেশের ভারতের স্তূপটি নির্মিত হয়। প্রাচীন সিংহলের রাজধানী অনুরাধাপুরে একটি স্তূপ নির্মিত হয়েছিল, যা আয়তনে সাঁচির স্তূপের চেয়েও বড়। কনিষ্কের আমলে নির্মিত পেশোয়ার বা পুরুষপুরের স্তূপটি ভারতের বিভিন্ন স্তূপগুলির মধ্যে সর্ববৃহৎ ছিল। সোয়াট উপত্যকায় চকপথ এবং পাঞ্জাবের মানিকয়ালা নামক স্থানেও স্তূপ আবিষ্কৃত হয়েছে। দক্ষিণ ভারতের বিভিন্ন স্তূপগুলির মধ্যে অমরাবতীর স্তূপটি ছিল অন্যতম। এছাড়া নাগার্জুন কোন্ড, ঘণ্টশাল, ভট্টিপ্রলু প্রভৃতি স্থানেও বিভিন্ন স্তূপ তৈরি হয়েছিল। সিন্ধুর মিরপুর খাস অঞ্চল ও সারনাথের ধামেক স্তূপ নির্মিত হয়েছিল গুপ্ত যুগে। এছাড়া উল্লেখযোগ্য ছিল নালন্দার স্তূপটি। এবার আমরা আলোচনা করব সংঘারাম বা বিহার।
প্যারা করে প্রাচীন ভারতীয় স্থাপত্যের আরেকটি উল্লেখযোগ্য ক্ষেত্র হল বিহার বা সংঘারাম। এগুলি ছিল মূলত বৌদ্ধ সন্ন্যাসীদের বাসস্থান। সারিবদ্ধ ছোট ছোট বিহার বা সংঘারামগুলির মাঝখানে একটি চতুষ্কোণ ক্ষেত্র থাকত। সাঁচি, সারনাথ, বৈশালী, তক্ষশিলা, কাশিয়া প্রভৃতি স্থানে এইসব বিহারের কিছু কিছু ধ্বংসাবশেষ এখনও আছে। পাহাড় কেটে তৈরি করা মঠগুলির মধ্যে বারাবার, নাগার্জুন প্রভৃতি উল্লেখযোগ্য। উড়িষ্যার উদয়গিরি ও খণ্ডগিরিতে বেশ কিছু জৈন গুহার সন্ধান মিলেছে। তাদের মধ্যে সর্ববৃহৎ হল রানী গুম্ফা গুহাটি। উন্নতমানের চিত্রসহ অজন্তায় গুপ্তযুগের বেশ কিছু গুহার সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে কোনো কোনো গুহায় বৌদ্ধ মূর্তি আছে। গুপ্তযুগের পরবর্তীকালে কিছু বিহার পাওয়া গেছে ইলোরাতে। এখানে ব্রাহ্মণ্য, বৌদ্ধ, জৈন তিন সম্প্রদায়েরই বিহার ছিল। মধ্যপ্রদেশের বাঘ গুহা সহ ঔরঙ্গাবাদেও কয়েকটি বিহার পাওয়া গেছে। এই ছিল স্তূপ ও বিহারের পার্থক্য এবং এ সম্পর্কিত যে টিকা প্রশ্নের উত্তর তোমাদের সামনে আলোচনা করলাম। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর চ্যানেলে আপলোড করা আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।